আসসালামু আলাইকুম। যারা নোকিয়া স্যামসাং ফোন খুঁজছেন তারা এদিকে আসেন। দেখেন আজকে দেখাবো নতুন একটি feature phone extra X ten. আর এক্স টেন করা হয়েছে বাংলাদেশের ইতিহাসে একটা দুর্দান্ত স্লিম ফোন। দেওয়া হয়েছে টাইপ সি পোর্ট এবং এটা করা হয়েছে মেটাল বডি। সব মিলিয়ে আকর্ষণীয় সব ফিচার সহ এক্সট্রা X ten মার্কেটে খুবই পারফরমেন্সের দিক থেকে, কথা সাউন্ডের দিক থেকে এবং স্লিমনেসের দিক থেকে এগিয়ে আছে। ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
তো আমরা শুরুতে এই ফোনটির বক্সে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে এক্সট্রার এটা সিল দেওয়া হয়েছে। আসলে বর্তমান সময়ে কথা সাউন্ডের দিক থেকে পারফেক্ট কোনো ফোন মার্কেটে নাই। তো এটিতে একটি স্পিকার ইউজ করা হয়েছে যেটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। Two point eight inch display দেওয়া হয়েছে, যা কিন্তু বড় একটি ডিসপ্লে। চোদ্দোশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে, এর সাথে অ্যাডজাস্ট ব্যাটারি, এক হাজার কন্ট্যাক্ট আপনি সেভ রাখতে পারবেন এবং ওয়্যারলেস এফ এম। আর এই ফোনটির বক্স খুললেই আপনারা পেয়ে যাবেন একটি টাইপ সি চার্জার এবং একটি ওয়ারেন্টি কার্ড, যেটার সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন এবং একশো দিনের রিপ্লেসমেন্ট। এটা কিন্তু শুধু এই ফোনটির সাথেই সম্ভব, কারণ একশো দিনের মধ্যে কোনো প্রবলেম যদি আপনারা পান তাহলে কিন্তু আপনারা এই ফোনটি রিপ্লেস নিতে পারবেন। এটা একটা প্লাস পয়েন্ট, যেটা কিন্তু আপনি কোম্পানির কাছে দিলে কোম্পানি কিন্তু আপনাকে এই সুবিধাটা দিবে। তো এই ছিল এই ফোনটির বক্স কন্টেন্ট। তারপরে যদি আমরা সরাসরি ফোনে চলে আসি, আর কোনো দিকে যেতে চাই না। তো দেখতে পাচ্ছেন যে একশো দিনের রিপ্লেসমেন্টের যে কথাটি বলেছিলাম তা এখানেই আছে। বাটনগুলো কিন্তু একেবারে বড় বড়। যারা বাড়ির জন্য ফোন কিনে দিতে চান, যে বাড়িতে মুরব্বী মানুষ আছে, একটা স্ট্যান্ডার্ড লুকিং এর ফোন আমরা বাড়িতে দিতে চাই, দুই থেকে তিন দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ অনায়াসে পাওয়া যায় এই ফোনটি থেকে। আমরা কিন্তু মোটামুটি চেক করেছি এটার ভয়েস কোয়ালিটি, কথা সাউন্ড এবং এটার চার্জিং ব্যাকআপ সবকিছুই মোটামুটি চেক করা আছে। উইথ এখানে দেখতে পাচ্ছেন যে বড় বড় অক্ষরে এইটা দেওয়া হয়েছে, যেটা দেখতে খুবই সহজ এবং বাটনগুলো খুবই ইউনিক টাইপের দেওয়া হয়েছে। এবং এটা কিন্তু টোটালি আপনার হাতে নিয়ে মেটালিক ফিল হবে, যে মনে হবে যে মেটাল, যদিও এটা প্লাস্টিক বিল্ড কিন্তু মেটালিক ফিনিশ দেওয়া হয়েছে এটা। এবং পিছনের দিকে আসলে গেট আপ দেখতে পাচ্ছেন, ক্যামেরা মডিউল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এবং এটি টর্চ লাইট দেওয়া হয়েছে এটা। এবং নিচে দেখতে পাচ্ছেন এক্সট্রার একটা লোগো দেওয়া হয়েছে, যেটা খুবই ইউনিক করা হয়েছে ডিপ ভাবে। এবং নিচে I M E I information, made in Bangladesh লেখা। এবং নোকিয়া যেহেতু এখন মার্কেটে আছে, স্যামসাং নেই, কিছু কথা বলে নিতে হয়। স্যামসাং কিন্তু বর্তমানে তৈরি হচ্ছে না, স্যামসাং এর ফিচার ফোনগুলো কিন্তু স্যামসাং আর তৈরি করছে না। এটা একটা ব্যাপার, অনেকেই খুঁজেন, খুব বেশি খুঁজেন কিন্তু পাওয়া যাচ্ছে না। আবার নোকিয়াতে কিন্তু নেটওয়ার্ক ইস্যু আসছে, ব্যাটারির প্রবলেম দেখাচ্ছে, যার কারণে কিন্তু আমরা সেল করতে পারছি না, আপনাদের সামনে উপস্থাপনও করছি না ফোনগুলো, এই কারণে শুধুমাত্র। আর এই ফোনটিতে দেখেন unique feature, type C port দেওয়া আছে, যেটা এই পোর্টগুলো সহজে নষ্ট হয় না, উল্টা সিধার কোনো সমস্যা এইটাতে নাই। সব মিলিয়ে নিচের দিকে আসতে দেখতে পাচ্ছেন যে এখানে একটি type C port, three point five M M audio jack এবং এমআইসি দেওয়া হয়েছে। এখানে কিন্তু স্পিকার নেই, স্পিকার কিন্তু এইটি একটি ইউজ করা হয়েছে। এবং এইটার যে কি ফিচার সেগুলো কিন্তু উপরের দিকে দেওয়া হয়েছে। আমরা কিন্তু সব কিছুই দেখলাম। এবার এইটার উপরের কাগজটা উঠিয়ে নিচ্ছি এবং এই ফোনটি চালু করব। টু পয়েন্ট এইটের বিগ ডিসপ্লে দেওয়া হয়েছে এটাতে, এটা কিন্তু আকর্ষণীয় একটা ব্যাপার। সাউন্ড কোয়ালিটি শুনতে পারেন, বেশ জোরে জোরে সাউন্ড হচ্ছে। আর লেখাটা দেখেন, সাদার মধ্যে কালো অনেক বড় বড় লেখা আসছে। যারা চোখে কম দেখেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা ব্যাপার এটা, যে বড় বড় লেখা আছে। এবং এই যে এইটার যে ফ্রন্টগুলো, এটাও কিন্তু বেশ বড়, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বেশ বড়ভাবে দেওয়া আছে। আমি বিস্তারিত কিছু বলতে চাই না, আমি বলবো এই ফোনটিতে যে ফিচারগুলো আপনি খুঁজে থাকেন, কল রেকর্ডিং, আবার স্ট্রং ভাইব্রেশন। জি বন্ধুরা, এখানে কিন্তু স্ট্রং ভাইব্রেশন দেওয়া হয়েছে। এটা সাইলেন্ট মোডে যায় প্রথমে, তারপরে যে আরেকবার চাপ দিব আমরা, এটা কিন্তু একেবারে স্ট্রং একটা ভাইব্রেশন, পকেটে থাকলেও খুবই সহজে বুঝে যাবেন যে এটাতে রিং আসছে। রিং ভলিউম মিডিয়াম লেভেলের হয়। এক্সট্রা যদি মেমোরি কার্ড ইউজ করেন তাহলে এক্সট্রা রিংটোন লাগালে কিন্তু জোরে সাউন্ডের রিংটোন আপনি পেয়ে যাবেন। এবং এটার কথা সাউন্ড যেহেতু স্পিকার একটা, পেছনের দিকে লিক হওয়ার চান্স নাই, আপনি এই স্পিকারের সাউন্ড কোয়ালিটি একবারে নোকিয়া স্যামসাংয়ের মতোই আপনি পেয়ে যাবেন। সব মিলিয়ে এটার বিল্ড কোয়ালিটি চমৎকার, সুপার স্লিম ফোন বর্তমান মার্কেটে, যেটা আমি বলবো যে এত স্লিম ফোন কিন্তু বর্তমান মার্কেটে আপনি দ্বিতীয়টি পাবেন না। এই স্লিমিস্টের দিক থেকে যারা স্লিম ফোন খুঁজেন, ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট ফিচার ফোন। হাতে এবং পকেটে খুব সহজেই এঁটে যাবে এই ফিচার ফোনটি। আশা করছি সকলের ভালো লেগেছে। এই ফোনটিতে যে বিষয়গুলো বলতে হয়, লেখাগুলো বড় বড় এবং উপরের দিকে ঘড়ি দেখতে পাচ্ছেন বড় দেওয়া আছে, এবং কথা সাউন্ড ভালো, ভাইব্রেশন স্ট্রং, তারপরে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সব মিলিয়ে এই ফোনটি তিন থেকে চার দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিয়ে থাকে। আমাদের কাছে মোটামুটি ভালো লেগেছে জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ফুল রিভিউয়ের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে দিতে দেখে নিতে পারেন। সবশেষে আমি বলবো এটার প্রাইস করা হয়েছে মাত্র বাইশশো টাকা। আর এই বাইশশো টাকা বিবেচনায় এই ফোনটি আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। যারা আমাদের কাছ থেকে নিতে চান, নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। মার্কেটেও এই ফোনটি অ্যাভেলেবল আছে, যে কোনো জায়গা থেকেই আপনারা চাইলে নিতে পারবেন। আর কোনো মতামত থাকলে আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।